মকর রাশির আপনারা যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন 22 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে গ্রহের যে অবস্থান তো থাকছে এবং চন্দ্রের যে গোচর, সেই অনুসারে আপনাদের আশা পূর্ণ হতে পারে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই যারা আপনারা কম ইনকাম করেন বা এখনও বেশিরভাগটাই আপনি পরিবারের উপর নির্ভরশীল, অর্থাৎ পিতার উপর নির্ভরশীল, তাহলে আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতে আপনারা নিজের আশা পূর্ণ করতে পারবেন। যাদের গাড়ির ইচ্ছা, দু চাকা গাড়ি কেনার ইচ্ছা, আপনারা পিতার দিক থেকে সহযোগিতা পেতে পারেন। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই যারা আপনারা একটু ক্রিয়েটিভিটি লাইনে রয়েছেন, সেটা নাচ গান যে কোনো ক্ষেত্রে রয়েছেন, ড্রয়িং ইত্যাদি, এই ক্ষেত্রে কোথাও যাওয়ার বা ব্যস্ততা আমরা দেখতে পাবো। সেই ব্যস্ততা নিয়ে আপনারা কাজ করবেন। সপ্তাহের প্রথম দিকটাতে সফলতা আপনারা পাবেন। যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন সেখানে সফলতা পাবেন। এছাড়াও আপনারা যারা বিবাহিত রয়েছেন, আপনাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংও আমরা দেখতে পাবো। অর্থাৎ সমস্যা হলেও আপনার মধ্যে ভুল বোঝাবুঝি হলেও আপনার মধ্যে আবার আমরা ভালোবাসা দেখতে পাবো। সপ্তাহের প্রথম দিকটাতেই এরকম কিছু ইন্ডিকেট করছে। এছাড়াও আপনারা যারা মনে করেন আপনাদের ভাগ্য খুবই খারাপ, জীবনে তেমন কিছু উন্নতি হচ্ছে না, তাহলে আপনারা সপ্তাহের প্রথম দিকে যদি ভালো কিছু পান যোগাযোগের দিক থেকে, সেই যোগাযোগটা আপনাদের আসতে পারে। অর্থাৎ এমন কিছু শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন যেটা আপনি এন্টারটেনমেন্ট বা সেটা আপনি পরিষেবা দিয়ে থাকেন, এইরকম ক্ষেত্রে যোগাযোগ যেমন আসছে, আপনার ডাক আসছে। এছাড়াও আপনারা যারা কোনো রকম পরিষেবা দিয়ে থাকেন সেক্ষেত্রেও ব্যস্ত থাকবেন। এই সপ্তাহের প্রথম দিকটাতে আমরা এরকম দেখতে পাবো বা যোগাযোগ এগুলো আসবে, কোথাও আপনাকে যেতে হবে কাজের পরিপ্রেক্ষিতে, এমন কোনো কাজ করেন। সপ্তাহের মধ্যবর্তী সময় দেখতে পাবো কর্মক্ষেত্রের মধ্যে একটু চাপ আপনার থাকবে এবং সেই কর্মক্ষেত্রের মধ্যে যে চাপ আপনারা নিচ্ছেন সেটা আপনাকে অনেক দায়িত্ব সহকারে নিতে হবে এবং আপনারা যাহাই দায়িত্ব সহকারে করবেন সেগুলো অবশ্যই আপনাদের মধ্যে যথেষ্ট দায়িত্ব নিয়ে করতে দেখা যাবে এবং সেটা মন প্রাণ দিয়ে করতে দেখা যাবে। ফ্যামিলি বিষয় নিয়ে যারা একটু চিন্তিত রয়েছেন এই বিষয়ে একটি পদক্ষেপ নিতে হবে, এরকমই আমরা দেখতে পাবো। আর্থিক দিক থেকে এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি খুব একটা খারাপ নয়। যদি পূর্বের সপ্তাহে আপনারা কোনো রকম আকস্মিকভাবে কর্মক্ষেত্র থেকে বা আপনি কোথাও অর্থ ধার দিয়েছিলেন, এরকম ক্ষেত্রে অর্থ যদি পেয়ে থাকেন তো ঠিক আছে, নাহলে এই সপ্তাহে আপনাদের সপ্তাহের শেষের দিকটা সফলতার ভাগটা বেশি আছে। সপ্তাহের প্রথম দিকটা ক্যারিয়ারের উন্নতি বা কিছু আপনাদের মনের আশা সেটি পূর্ণ হতে পারে। কর্মের মধ্যে ব্যস্ততা অবশ্যই থাকবেন এবং আমরা দেখতে পাবো এই সপ্তাহে খাদ্যের উপর একটু আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। যে খাদ্য গ্রহণ করলে মানসিক এবং শারীরিক মনের মধ্যে এনার্জি কম থাকে, অর্থাৎ এনার্জি তো অবশ্যই প্রয়োজন, কিন্তু যে খাদ্য খেলে সহজে হজম হয়ে যায়, যে খাদ্য খেলে শরীরের মধ্যে এনার্জিটা থাকবে কিন্তু উত্তেজিত ভাবটা থাকবে না, সেই রকম খাদ্য গ্রহণ করার চেষ্টা রাখবেন। আপনার কথাবার্তার মধ্যে আমরা দেখতে পাবো প্রথমে কোনো ব্যক্তিকে বুঝিয়ে বলতে দেখা যাবে, তার পরিপ্রেক্ষিতে যদি সে কথা না শোনে তাহলে কথার মধ্যে আমরা গাম্ভীর্য দেখতে পাবো। তবে আপনাদের মধ্যে কূটনৈতিক চিন্তাভাবনা যথেষ্ট থাকবে, কথার মধ্যেও সেই কূটনৈতিক কথাবার্তা আমরা দেখতে পাবো। সহজভাবে সরলভাবে যেটি বললে হয় সেটা একটু কঠিন করেই আপনারা বলবেন। এই সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনারা যারা ভাবছিলেন দূরে কোনো যোগাযোগ আপনাদের আসবে কোনো কাজের পরিপ্রেক্ষিতে, সেটা তো পূর্বের সপ্তাহের প্রথম দিক থেকেই আপনারা পাচ্ছেন, মধ্যবর্তী সময়েও সেটাও কিন্তু থাকছে। অর্থাৎ দূর থেকে কোনো কর্মের যোগাযোগ আপনাদের আসতে পারে, এখান থেকেও আপনাদের আর্থিক একটু বৃদ্ধি হতে পারে। সপ্তাহের শেষের দিকটাতে আমরা দেখব এখানেই কিন্তু সফলতার ভাগটা সব থেকে বেশি, অর্থাৎ 27 তারিখ 28 তারিখ ধরে নিয়ে চলতে পারেন। এই দিনগুলিতে আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। প্রত্যেকটা মানুষ মনে মনে ভাবে ব্যক্তি হিসাবে কারোর প্রতি ইন্টারেস্ট থাকা, কোনো জিনিসের প্রতি ইন্টারেস্ট থাকা, সেই যে ইন্টারেস্ট রয়েছে সেই ইন্টারেস্টটা আপনার কিন্তু পূর্ণ হচ্ছে, অর্থাৎ এটিকে সফলতা ধরে নিয়ে চলতে পারেন। অনেক ব্যক্তি আছেন নিজের ক্রিয়েটিভিটি যদি সবাই সেটা প্রশংসা করে সেটাও কিন্তু সফলতা। তাই এরকম ক্ষেত্রে যারা আশা রাখেন আপনাদের সবাই বাহবা দিক, তা বাহবা কিন্তু আপনারা পাচ্ছেন। যথেষ্ট ধৈর্য আপনার মধ্যে দেখতে পাবো। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, সম্পর্ক খারাপ থাকলে অবশ্যই আপনার মধ্যে সেই ঐকান্তিক প্রচেষ্টা থাকবে সম্পর্ক উন্নতি করার। যারা বিবাহিত রয়েছেন আপনার সমস্ত চেষ্টা থাকবে পারিবারিক উন্নতি, পরিবারের সবাই দায়িত্ব নিয়ে আপনারা চলছেন। কোথাও যোগাযোগ যদি আসে সেক্ষেত্রে একটু মনের মধ্যে টেনশন থাকবে যে পরিবার থেকে চলে যেতে হবে কয়েকটা দিনের জন্য, তবে সেক্ষেত্রে উন্নতির জন্য আপনি যাচ্ছেন, এই বিষয়ে মনের মধ্যে দুশ্চিন্তা থাকলেও আপনারা স্যাক্রিফাইস করবেন। সপ্তাহের এই যে শেষের দিনগুলিতে বললাম সফলতার ভাগটা বেশি, সেটা অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে একটু চিন্তা থাকে, চিন্তা থাকলেও আপনারা ভালো কিছু করতে পারবেন। মকর রাশির যারাই রয়েছেন, গ্রহগত অবস্থান থেকে এই সপ্তাহে কর্মের দিক থেকে এনার্জি আমরা দেখতে পাবো। সপ্তাহের শেষের দিকে সফলতার ভাগটা অনেকটাই আপনারা পাচ্ছেন, যে কোনো ক্ষেত্রে রয়েছেন, যাহা বয়সেরই রয়েছেন। এবং সপ্তাহের প্রথম দিকে যাদের একটু ইনকাম কম রয়েছে, পরিবারের উপর নির্ভরশীল, সেখানে অবশ্যই মনের আশা আপনারা পূর্ণ করতে পারবেন। গ্রহগত যে অবস্থান থাকছে মকর রাশি, ভালো কোন ক্ষেত্র থেকে আপনারা পেতে পারেন, সেটি হলো আপনাদের ভাগ্যস্থানে বুধ আদিত্য যোগ তৈরি হয়ে থাকবে। বুধ আদিত্য যোগ একটি ভালো যোগ, সেই যোগের ফলাফল আপনারা পাচ্ছেন। কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি আপনার থাকছে, মঙ্গল অবস্থান করে থাকবে। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা খুব তাড়াতাড়ি ফাস্ট কাজগুলি করতে পারবেন, যেটা অবশ্যই আপনাদের কাজ অনুসারে দরকার সেটা ঠিকই করতে পারবেন। দ্বিতীয় স্থানে রাহু রয়েছে, খাদ্যের একটু নিয়ন্ত্রণ রাখবেন। কথাবার্তাও আপনাদের যেমন ব্যক্তি সেই ধরনের কথাবার্তা বলতে আমরা দেখতে পাবো। তৃতীয় স্থানে শনি গ্রহ অবস্থান করে আছে। ক্রিয়েটিভিটির মধ্যে যারা রয়েছেন সময়টা ভালো পেয়ে গেলেন, তাই নিজের মধ্যে যেটুকু আছে রসদ, অর্থাৎ ক্রিয়েটিভিটি যতটুকু আপনি জানেন সেটাকে সঠিক সময়ে সঠিক প্ল্যাটফর্মে সঠিক জায়গায় প্রদর্শন করতে হয়। তাই এই যে আসন্ন মা দুর্গা আসছেন, সঠিক জায়গায় আপনারা পেয়ে গিয়েছেন, তাই আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটা প্রেজেন্টেশন করতেই পারেন। এছাড়াও আমরা দেখতে পাবো ষষ্ঠ ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান। ষষ্ঠ ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান, এক্ষেত্রে কর্মক্ষেত্রের মধ্যে অবশ্য চ্যালেঞ্জ থাকবে, যোগাযোগ যেমন আসবে, আর্থিক দিক থেকেও আপনাদের সুরাহা হতে পারে। এবং অষ্টম ঘরে আমরা দেখতে পাবো শুক্র গ্রহ এবং কেতু গ্রহ অবস্থান করে আছে। কিছু প্রাপ্তিযোগ অবশ্যই থাকছে, তবে কর্মক্ষেত্রের মধ্যে চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, সেটি বলা যেতে পারে। মকর রাশির আপনারা যারাই রয়েছেন, মকর রাশি এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।